হ্যাঁ, ভিতরে
আমাদের প্লেনের নাম শ্বেত বলাকা, দেখছো?
এটা
হুম,
আচ্ছা ঠিক আছে, দেখাতে হবে না, রাখো।
এটা হচ্ছে আকাশতরী। বাংলাদেশ বিমানে এক একটা এক এক নাম আছে।
বাবা, এটা কি বাবা চায়না যায়?
হুম, এটা চায়নার বিমান, বাংলাদেশের বিমান না। ওগুলা ল্যান্ডিং গ্রাউন্ডিং এর জন্য ওগুলা যন্ত্র বাংলাদেশে, বুঝছো?
বাবা নেপাল যায়?
ওই দেখো, ওই দেখো বোয়িং কত বড় বাংলাদেশ বিমান।
এটা কি বাবা বিদেশে যায়?
হ্যাঁ,
এইটা না বাবা ইয়া
বোয়িং বলে।
তাহলে আন্তর্জাতিক গাড়ি আলাদা না?
না, রানওয়ে আলাদা কখনোই হয় না, বুঝছো?
ও খালি এয়ারপোর্ট আলাদা।
ইন আউটের, এক্সিট আর এন্টারের ওইটা আলাদা হয়। রানওয়ে কি এত করতে পারবে বোকা?
বাবা হিমালয় বিমান কোথায়?
হ্যাঁ, হিমালয় আসে মাঝে মধ্যে, ওইদিকে থাকতে পারে, এখন যদি না থাকে ওটা দিনে একটা, বুঝছো?
হিমালয়। বাবা তোমার এখানে তো মনে হয় বোঝা যায় না, আমি খেয়াল করছি বাবা এক জায়গায় চারবার চক্কর দিচ্ছে।
অনেকবার, আরো বেশি। কি করবে, নামতে পারতেছে না। আমি আরেকবার এরকম আমার হয়েছে, ইন্টারন্যাশনাল এয়ারে এমন হয়েছে
কোথায়? নেপালে?
না, দক্ষিণ কোরিয়া থেকে আসার সময় থাইল্যান্ডে নামার সময় এরকম পুরা 1 ঘন্টা খালি ঘুরছে আর ঘুরছে,
এখানে তো 1 ঘন্টা ধরে তো ঘুরছে গোল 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 করে।
40 মিনিট, 40 মিনিট।
আল্লাহ বাঁচাইছে আজকে।
ড্রাইভারকে বললো, ড্রাইভার তো কতক্ষণ থেকে ওয়েট করতেছে।
বাবা একটু আমি একটু প্রস্রাব করবো।
না, আমরা বের হয়ে গিয়ে পরে প্রস্রাব করবো। আচ্ছা, এখানে করে নিও, ইয়ে আসার আগে আগে, ঠিক আছে?
হ্যাঁ
প্রস্রাব করতে পারবো। এই দেখো কত বড় বই, দেখছো?
বা বাংলাদেশ বিমানে কি বাবা এরকম একটা প্লেনের নির্দিষ্ট জায়গা থেকে না ওরা যে কোনো দেশে যেতে পারে?
যে কোনো জায়গায় যে কোনো ই করতে পারবে।
বাংলাদেশ বিমান তো অনেক বড়।
এগুলোই তো বাইরে যায়। এগুলা জেট ইঞ্জিন বলে, বুঝছো? ওই যে দেখো না সামনে পাখা, জেট ইঞ্জিনের সামনে দাঁড়াইলে তুমি এখান থেকে টেনে নিয়ে একবারে নিয়ে যাবে।
হ্যাঁ, আর এগুলাতে কিছু এগুলো টানে না।
এইগুলা এতটা টানে না, প্রোপেলার যেটা,
ওইটা কি বিমান বাবা? এয়ার স্টার
ওই যে এয়ার স্টার, ইউএস বাংলা, এটা এয়ার ইন্ডিগো, ওই যে আমরা যদি দিতে যাই কি বলে কাশ্মীরের, এই কাশ্মীর এটা নিয়ে যায়।
এটা?
হুম, ইন্ডিগো। শান্তা, আমার মানি ব্যাগ আছে আছে আছে।
জানো আম্মু কি পরিমাণ
না, পজ দিয়ে রাখছি।
বাবা, তাহলে না ইন্ডিয়া যাওয়া না বন্ধ, তাহলে ইন্ডিয়া যাই যে।
কেন বন্ধ? বন্ধ না, স্থল বন্দর দিয়ে বন্ধ।
আমরা তো
যারা ট্রিটমেন্ট করে ওরা যেতে পারে, যারা আওয়ামী লীগের দিয়ে যেতে দেয় না।